আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে গর্জিয়াসের মধ্যে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, সাথে গারারাও আছে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। সো ফার্স্টে কি গারাটা দেখাবো ভাইয়া?
জি, গাড়িটা দেখিয়ে দিই।
আচ্ছা, গারাটা দেখাই। চারটা কালারের মধ্যে পাচ্ছেন, ক্যাটালগ ডিজাইনের একটা গারারা। সো এটা চারটা কালার পাবেন। এটা ব্ল্যাকের উপরে খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে পার্লের কাজ, নিচে টার্সেল আছে। সালোয়ারটা গারার হবে, সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটা ওড়নাটা কিন্তু ওভারঅল একটা কাজ পাচ্ছেন গর্জিয়াস করে। এটার দাম কত পড়বে?
দাম পড়তে ছাব্বিশশো পঞ্চাশ টাকা আপু।
ছাব্বিশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক। প্রত্যেকটা সালোয়ার না গোল্ডেন থাকবে একই রকম, জাস্ট হচ্ছে জামার কালারগুলো চেঞ্জ হবে। যেমন এটা হচ্ছে টরি ব্লু কালার, সালোয়ার একই থাকছে। দেন যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ। এটা হচ্ছে রেড কালার, সেম দাম, মাত্র ছাব্বিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। একটা কালার হবে আপনার মেরুন কালার, দামটা পড়ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ আপু।
সালোয়ার সেম থাকছে, মাত্র ছাব্বিশশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা চিননের মধ্যে খুবই হিট একটা কালেকশন। এটার মধ্যে কালার হবে টোটাল আপনার চারটা, তাই না?
জি জি, চারটা আপু।
চারটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা মেরুন কালার, এই সালোয়ার সাথেই আছে। প্রাইস পড়বে হচ্ছে এটা কত কত ভাই এটা?
আঠারোশো পঞ্চাশ টাকা আপু। আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ, এবং খুব সুন্দর করে কাজ করা, সেম দাম আঠেরোশো পঞ্চাশ।
জি জি
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়ছে আঠেরোশো পঞ্চাশ।
জি,
নেক্সট কালেকশনটা দেখা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, সেম ড্রেসটারই ব্ল্যাক কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ আপু। জি,
আচ্ছা, নেক্সট কালার চলে যাচ্ছি, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার বা রেড ওয়াইন কালারও বলতে পারেন। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ আপু।
আরো একটা কালার রয়েছে যেটা হচ্ছে আপনার বাসন্তী কালার, প্রাইস সেম মাত্র আঠেরোশো পঞ্চাশ, তাই না?
আঠারোশো পঞ্চাশ আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশে।
জি জি, আঠারোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে কিন্তু দুইটা। ড্রেসটা খুবই সুন্দর, আর এটা কিন্তু অনেক সুন্দর করে কাজও করা আছে নিচে এরকম। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে অনলি আঠারোশো টাকা,
নিচে যে টার্সেল গুলো রয়েছে দেখুন কি সুন্দর করে টার্সেল করা, এবং ওড়নার সাইডেও টার্সেল করা। এটার দাম কত পড়ছে?
সরি আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি,
কালার দেখাবো, এটা রেড ওয়াইন কালার, এটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইসটা একই আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
হুম
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে কয়েকটা। এটা হচ্ছে স্টোন ওয়ার্কের ড্রেসটা, খুবই হিট। কয়েকটা কালার বলে ভুল হবে, অনেকগুলো কালার হবে। সালোয়ারের নিচে কাজ আর ওনারটা ওভারঅল কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে ব্ল্যাক, সেম দাম ষোলোশো পঞ্চাশ।
ব্রাউন কালার কই? ব্রাউন কালার, জি, ষোলোশো পঞ্চাশ।
দেন আছে হচ্ছে লিলাক কালার, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশে,
টেবিলের নিচে দাও। ষোলোশো পঞ্চাশ আপু। জি
সালোয়ার সেম থাকছে। আর এটা আছে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
জি জি, ফুল বাংলাদেশ হোম ডেলিভারি আমাদের আপু।
সারা বাংলাদেশে cash on home delivery. Then আরো কালার হবে, যেমন এই কালারটা ম্যাজেন্ডা কালার বা ড্রাগন কালার।
জি, হোলসেল প্রাইস আলাদা আপু। হ্যাঁ, হোলসেলের জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
আর হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইস একই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, নেক্সট যেটা আছে এটা হচ্ছে জাম কালারের মধ্যে, প্রাইস একই মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার ওড়না দিয়ে দাম মাত্র ষোলোশো পঞ্চাশে। আর একটা হবে এই যে টরি ব্লু কালার, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না।
জি জি ষোলোশো পঞ্চাশ টাকা।
দেন এটা একটা আছে মিন্ট গ্রিন কালার, দামটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, সালোয়ারটা কিন্তু সাথেই থাকছে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা কালার যেটা হবে সেটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা সেম মাত্র ষোলোশো পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। জি জি
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। স্টোনেরটা তো দেখানো শেষ, দেখুন কি পরিমাণ কালার, হিউজ কালার এটার মধ্যে। নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, কালার কি দুইটা?
জি জি দুইটা আপু।
ওকে, লাক্সারি জর্জেটের মধ্যে কাজ করা আছে, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা বিশাল বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আঠারোশো টাকা আপু।
অনলি আঠেরোশো টাকা। এটার কালার দেখাবো, টরে ব্লু কালার, একটা আছে বাসন্তী কালার।
জি
প্রাইস কত বলেন ভাই এটা?
একটা তো আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। ঈদের জন্য নিয়ে নিতে পারবেন।
এটা আরেকটা কালার আছে আপু।
আরেকটা হবে ম্যাজেন্ডা কালার, প্রাইস তো সেম মাত্র আঠেরোশো টাকা।
জি জি ব্ল্যাকটা দাও। জি জি আঠারোশো টাকা। জি জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা রয়েছে এটা, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস সেম থাকছে অনলি আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু।
আচ্ছা, সালোয়ার সাথেই আছে, মাত্র আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি
এর পরের কালারটা দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এটা চিননের মধ্যে একটা সুন্দর ড্রেস আছে, কালার হবে দুইটা, ব্ল্যাকের মধ্যে জরি সিকোয়েন্সের কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে এই যে জাম কালার, প্রাইস ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই ষোলোশো পঞ্চাশ।
জি ষোলোশো পঞ্চাশ টাকা আপু। ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এই ড্রেসটার কালার আছে টোটাল চারটা।
জি
সো আমরা দেখিয়ে দিচ্ছি, এটা পেঁয়াজ কালারটা, গর্জিয়াস কাজ করা, ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকছে। এটার দাম কত পড়ছে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। এটার কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার, দেন যে কালার রয়েছে সেটা হচ্ছে আপনার mauve pink colour, price same মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা টরে ব্লু কালার, প্রাইস একই
আঠারোশো টাকা আপু।
অনলি আঠেরোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা মাস্টার্ড কালার, সেম দাম থাকছে মাত্র আঠেরোশোতে, অনলি আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটার কালার আছে তিনটা, চারটা না, সো রেড ওয়াইন কালার, এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে।
জি চারটা আপু।
এটার দাম কত পড়বে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো। কালার দেখাচ্ছি এটার, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
সালোয়ার নাকি থাকবে, অনলি আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে golden brown colour, price same only আঠেরোশো।
জি জি আঠারোশো টাকা আপু।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা একটা colour, paste colour, price same আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু। জি
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে টোটাল চারটা।
জি
সো এটা আপনাদেরকে মেরুন কালারটা দিয়ে স্টার্ট করছি। ড্রেসটা সিম্পলের মধ্যে, ঈদের জন্য স্পেশাল একটা কালেকশন। ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস ড্রেসের, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
আর সতেরোশো পঞ্চাশ টাকা আপু এটা।
সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা ওভারঅল কাজ করা সতেরোশো পঞ্চাশে। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে মেরুনটা তো দেখিয়ে দিলাম, এটা মিষ্টি কালার, সতেরো আঠেরোশো টাকা আছে, আঠেরোশো টাকা।
তাহলে আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা। জি জি আঠারোশো।
সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি আঠেরোশো।
জি
এটা জাম কালার, প্রাইস একই মাত্র আঠেরোশো টাকা।
জি জি আঠারোশো টাকা।
দেন এটা একটা কালার থাকছে, সেম প্রাইস অনলি আঠেরোশোতে, সালোয়ার নাকি থাকবে, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি আঠারোশো টাকা।
এটা একটা হিট ড্রেস আছে জাম কালারের মধ্যে, জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং হবে আর ওড়না বড় ওড়না হবে। দাম কত পড়ছে এটা?
তেরোশো পঞ্চাশ টাকা আপু, একবার অফার প্রাইসে থাকবে এটা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা জাম কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে মেরুন কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
তেরোশো পঞ্চাশ টাকা একদম স্টুডেন্ট বাজেটে।
তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালার দেখ, নেক্সট ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে দামানের পোর্শনে হেভি কাজ, সাথে সালোয়ার না হবে। দাম পড়ছে এটা
দাম পড়তে সতেরোশো পঞ্চাশ টাকা আপু এটা।
সতেরোশো পঞ্চাশ। এটা মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে আপনার এটা একটা কালার হবে রেড ওয়াইন কালার, সতেরোশো পঞ্চাশে।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ। নিতে চলে আসতে হবে decent dress house, New Market City Complex, বিশটা তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।